সম্প্রতি আন্তর্জাতিক মনোযোগ কেন্দ্রে থাকার বিষয় হল মার্কিন এফ-35 যুদ্ধবিমান। সৌদি আরবের সঙ্গে এ বিমান বিক্রয়ের সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি জানান, সৌদি আরব বহু এফ-35 যুদ্ধবিমান কিনতে চায় এবং এ বিষয়টি তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন। ধারণা করা হচ্ছে এ চুক্তি চূড়ান্ত হতে পারে আগামী সপ্তাহে হোয়াইট হাউসে Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে। এই বৈঠকে অর্থনৈতিক ও প্রতিরক্ষা সংক্রান্ত অন্যান্য চুক্তিও স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। এফ-35 লাইটনিং II হল পঞ্চম প্রজন্মের এক আসনের এক ইঞ্জিনের স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান। এটি আকাশে প্রাধান্য বিস্তার, স্ট্রাইক মিশন, ইলেকট্রনিক যুদ্ধ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ সব ধরনের কাজের জন্য ডিজাইন করা হয়েছে। আগের প্রজন্মের যুদ্ধবিমানের তুলনায় এই বিমান দ্রুত, শক্তিশালী এবং অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত। এফ-35-এর স্টেলথ ক্ষমতা এটিকে রাডার থেকে অদৃশ্য করে। এর সেন্সর ফিউশন টেকনোলজি একাধিক সেন্সরের তথ্য একত্র করে পাইলটকে বাস্তব সময়ে দৃশ্য দেখায়। হেলমেট মাউন্টেড ডিসপ্লে সিস্টেমের মাধ্যমে পাইলট বিমানের ভেতরে থেকেই বাইরের দৃশ্য দেখতে পারে এবং লক্ষ্যবস্তুতে লক করতে সক্ষম হয়। এছাড়া ডাটা কানেক্টিভিটি বৈশিষ্ট্যের মাধ্যমে এটি স্থল, নৌ ও আকাশি ইউনিটের সঙ্গে রিয়েল টাইম তথ্য আদান প্রদান করতে পারে। উলম্ব টেক অফ ও ল্যান্ডিং সক্ষমতা থাকায় এটি ছোট রানওয়ে বা সামনের ঘাঁটিতে সহজে অপারেশন চালাতে পারে। এই বৈশিষ্ট্য এটিকে স্বল্প সুবিধা সম্পন্ন সামরিক ঘাঁটিতে অত্যন্ত কার্যকর করে তোলে। এফ-35 যুদ্ধবিমান পরিচালনা করেছে এক ডজনের বেশি দেশ, যাদের মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইসরায়েল, জাপান ও অস্ট্রেলিয়া উল্লেখযোগ্য। ইসরায়েল যুদ্ধক্ষেত্রে সবচেয়ে সক্রিয় ব্যবহারকারী। সিরিয়ায় একাধিক হামলায় ইসরায়েল এফ-35 যুদ্ধবিমান ব্যবহার করেছে। যদিও ইরান দাবি করেছে তারা একটি এফ-35 বিমান নামিয়েছে, কিন্তু স্বাধীন প্রমাণ এখনও পাওয়া যায়নি। এফ-35 যুদ্ধবিমান কেবল আকাশে আধিপত্য বিস্তারের জন্য নয়, এটি সামরিক কৌশল ও রাজনৈতিক প্রভাবের ক্ষেত্রেও বিশ্বব্যাপী গুরুত্ব বহন করছে। স্টেলথ প্রযুক্তি, সেন্সর ফিউশন ও রিয়েল টাইম তথ্য আদান প্রদানের সক্ষমতা এটিকে আধুনিক যুদ্ধের অগ্রভাগে রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সৌদি আরব পর্যন্ত সম্ভাব্য চুক্তি এবং অন্যান্য দেশের ব্যবহার এটিকে বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে স্থাপন করেছে।